বাংলাদেশে সনাতনীদের উপর অত্যাচারের প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আসানসোলের বার্নপুর ত্রিবেণী মোড় থেকে চিত্তা মোড় পর্যন্ত মিছিল করেন সনাতন ধর্মাবলম্বী মানুষজনেরা। এদিন হাতে প্ল্যাকার্ড নিয়ে হরে কৃষ্ণ হরে রাম বলে খোল করতল নিয়ে মিছিল করতে দেখা যায় তাদের। সনাতনীদের মিছিলে দেখা যায় আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, আসানসোল বিজেপির জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় সহ বিজেপি কর্মীদের। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
প্রিয় বাংলাদেশ সরকারের প্রতি আমাদের এই ধিক্কার সমাবেশ পদযাত্রা, যেভাবে বাংলাদেশে বর্বরোচিতভাবে আমাদের সনাতনীদের উপর অত্যাচার কি হচ্ছে, ঘটনাটা যদি নিজের বিচার করে তাহলে বিচারক রূপে স্বীকৃতি লাভ করবে।
হরে কৃষ্ণ।
তাই যা ঘটছে আজ অন্যের উপর আপনার তার উপরে হতে পারে। এই ঘটনাকে সামনে রেখে আপনি আর দূরে দাঁড়িয়ে থেকে না থেকে এই ধিক্কার সমাবেশে বর্বরোচিতভাবে সনাতনীদের উপর যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য এগিয়ে আসুন আমাদের এই আজকে পদযাত্রা সমাবেশে। হরে কৃষ্ণ হরি বল।
ধর্ম কি, অখণ্ড ভারত কি।
হরে হরি বল, হরে বল, হরে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের উপর যে অত্যাচার নামিয়ে আনা হয়েছে এবং ইস্কনের সন্ন্যাসী স্বামী চিন্ময়ানন্দকে অবৈধভাবে গ্রেপ্তারের প্রতিবাদে বঙ্গীয় হিন্দু জাগরণের তরফ থেকে আজ সকাল 11টায় আয়োজন করা হয়েছে। আপনারা দলে দলে এই মিছিলে যোগ।
হরে কৃষ্ণ। সকল সনাতনী ভাই বোনেদের আমরা এই এখান থেকে আমাদের আজকের বিক্ষোভ প্রদর্শন বা বিক্ষোভ মিছিল আমরা এখান থেকেই আমরা আরম্ভ করব। তাই সকল সনাতনী ভাই বোনেদের এই বৃক্ষের তলায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখানে আমরা নামকীর্তনের মাধ্যমে আমাদের এই বিক্ষোভ যাত্রা আমরা শুভ আরম্ভ করব। তাই সকল জন্য আমরা এই ত্রিবেণী মাঠের সামনে সকল হিন্দু সনাতনী ভাই বোনদের একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
কি ইয়ে রয়েছে, বার্তা রয়েছে আপনাদের?
আজকে আমাদের সমস্ত ইস্কন বলুন, আমাদের আরএসএস বলুন, সমস্ত আমাদের যে বিভিন্ন হিন্দু সংগঠনরা রয়েছে, তারা আমরা একত্রিত হয়ে আজকে আমরা হিন্দুত্বের ফ্ল্যাগ নিয়ে, ঝান্ডা নিয়ে আজকে আমরা এক প্রতিবাদ মিছিল করছি। আমাদের হিন্দু ভাই বোনেরা যাদেরকে খুন করা হচ্ছে, যে বোনেদের, যে দিদিদের, আমাদের হিন্দু বোনেদের যাদেরকে ধর্ষণ করা হচ্ছে, হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং মোহাম্মদ ইউনূসের সরকার আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা দেখছেন, আজকে আমাদের ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে এবং তারপরেও গতকাল দুজন তার শিষ্য যারা প্রসাদ দিতে গেছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না, আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। এবং তার ওপরে আপনার শ্বশুর বাড়ি হচ্ছে আমাদের বর্ধমানে। আজকে আপনার মৌলবাদী যারা ওখানকার যারা রয়েছে, জিহাদিরা যারা এই করছে এই অন্যায়, আপনি তাদের সাথে গলা মেলাচ্ছেন। আপনার চুপ থাকা মানে আপনি মানে আপনি সমর্থন জানাচ্ছেন কি হিসেবে? আজকে ভারতবর্ষ তো আপনার দেশ, আপনার শ্বশুর বাড়ি। ভারতবর্ষ থেকে মানে ডিম থেকে, আদা থেকে, পেঁয়াজ থেকে, কয়লা থেকে, পেট্রোলিয়াম থেকে কি না জিনিস যায়।
এবং এই অশান্তি শুরু হওয়ার পরেও আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবক, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 কোটি ডিম বাংলাদেশের মানুষের জন্য পাঠিয়েছেন। এই অশান্তির পরেও কিছু তো শিখুন, কিন্তু প্রতিবাদ চলবে। যদি ভেবে থাকেন যে হিন্দুরা চুপচাপ বসে থাকবে, হিন্দুরা খুব নরম ধর্ম, যে যার অত্যাচার করবে পা দুমড়ে চলে যাবে হিন্দুদের ওপরে, আর আমরা চুপ করে সহ্য করব, মহাদেবের মতো নীলকণ্ঠ হয়ে বিষ পান করব, আর নয়, আর নয়, এনাফ is enough. মুসলমানদের একজনের কারোর হলে 56টা মুসলমান দেশ তারা রাস্তায় নেমে পড়ে। খ্রিস্টানদের কোনো কিছু হলে আমেরিকা থেকে শুরু করে ইউরোপের সমস্ত খ্রিস্টানদের রাস্তায় নেমে পড়ে। আর ভারতবর্ষের হিন্দু আর বাংলাদেশের হিন্দু আর পৃথিবীর যেখানে হিন্দু থাকুক, তাদের কোনো কিছু হলে ভারতবর্ষের হিন্দুরা পাশে দাঁড়াবে না, আলবাত দাঁড়াবে এবং প্রতিবাদ আগুন জ্বলবে। বললাম তো, যদি মহাকৃষ্ণ আমাদের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর যদি কিছু হয়, পশ্চিমবঙ্গের হিন্দুরা আগুন জ্বালিয়ে দেবে, অপেক্ষা করুন।
ঘরদোর ভেঙে দেওয়া এবং মৌলবাদীরা আমাদের বিভিন্ন মন্দিরকে আজ ভাঙচুর করছে, তার প্রতিবাদ এবং তার সঙ্গে আমাদের সনাতন ধর্মের প্রচারক এবং সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যিনি প্রাণ দিয়েছেন শ্রীপাদ চিন্ময় প্রভুকে মুক্তির দাবি, নিঃশর্ত মুক্তির দাবি। তার সঙ্গে আমাদের যেসব হিন্দুদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে সেগুলো খুলে অবিলম্বেকে স্বাভাবিক অবস্থা আনতে হবে, তার জন্য আমরা রাজপথে নেমেছি। আজকের আমরা চাই তাদের মুক্তি হোক এবং বাংলাদেশে আগামী যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হোক, এটাই আমাদের আন্দাজ।
আজ মিছিলে কারা কারা ইয়ে হয়েছে আপনাদের সাথে?
আমরা পাবলিক, আমরা সনাতনী, আমরা সনাতনী যারা এসেছি সবাই হিন্দু সনাতনী, তাই আমাদের হিন্দু সনাতনীর ভাইদের যে রক্ষার্থে আমরা আজ রাজপথে নেমেছি। আমার নাম হচ্ছে দয়াচন্দ্র নিতাই দাস।
আর একটা কথা, 1947 সালে আমরা যে
দেখুন, সমগ্র বাংলাদেশে যেভাবে হিন্দু নিধনের কার্যক্রম চলছে, যেভাবে চিন্ময় প্রভুকে ইস্কন মঠের যিনি প্রভু ছিলেন তাকে যেভাবে অনৈতিকভাবে অ্যারেস্ট করে তাকে জেলবন্দি করা হয়েছে এবং পরবর্তীকালে বহু হিন্দু সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষের ওপর যে হিন্দু নিধনের কার্যকলাপে ইউনিট সরকার নেমেছে, তার প্রতিবাদে আজকে সারা বিশ্ব জুড়ে যত সনাতন ধর্মাবলম্বী আছেন প্রত্যেকে রাস্তায় নেমেছে। আরও তীব্রতর আন্দোলন হবে যদি বাংলাদেশ সরকার ইমিডিয়েটলি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্যে কোনো ব্যবস্থা না নেন, পক্ষে কোনো ব্যবস্থা না নেন, যদি তারা ইউনিট সরকার আজকে যদি কোনো ব্যবস্থা নিতে অক্ষম থাকেন, তাহলে আগামী দিন ভারত সরকারের কাছেও আমরা আবেদন করব যে ভারতের যত ব্যবসায়িক সম্পর্ক আছে, যত চেকপোস্ট আছে সেগুলো ইমিডিয়েটলি বন্ধ করে সব রকম ব্যবসা সম্পর্ক বন্ধ করা হোক এবং যেভাবে পাকিস্তান থেকে বাংলাদেশকে এনে একটা রাষ্ট্রের নতুন রাষ্ট্রের নির্মাণ করা হয়েছিল যাতে সেখানকার মানুষ সঠিকভাবে পাকিস্তানের অত্যাচার থেকে বাঁচতে পারে, আজকে প্রয়োজন হলে পরে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে নতুন হিন্দুদের বাঁচার জন্য, বাংলাদেশি হিন্দুদের রক্ষার্থে, সনাতনীদের রক্ষার্থে নতুন দেশ গড়ার আহ্বান আমরা সনাতনীরা দিচ্ছি। দরকার পড়লে পরে বিশ্বের সমগ্র সনাতনী মিলে পুরো বাংলাদেশকে বয়কট ঘোষণা করা হবে, বাংলাদেশের সমস্ত কার্যকলাপের সাথে যে সম্পর্ক আছে সেটা আমরা ছিন্ন করব। আর এই হিন্দু নিধন যদি বন্ধ না হয়েছে বাংলাদেশ, আগামী দিন বাংলাদেশও তৈরি থাকুক, নতুন তাদের জন্য একটা দিন, নতুন সূর্যোদয় তাদের জন্য অপেক্ষা করছে।
জয় সনাতনী হিন্দু ধর্মের জয়।
রাজনৈতিকের কোনো ব্যাপার নয়, আমরা সমগ্র যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সনাতন ধর্মাবলম্বী যত মানুষ আছেন, আমাদের আগ্রহ আছে সবাই আসুন। কারণ কি, বাংলাদেশে যেভাবে হিন্দু উৎপীড়ন, হিন্দু নিধন শুরু হয়েছে, পশ্চিমবাংলাও তার লাগোয়া প্রান্ত। খুব দেরি নয় যে উন্মাদী জেহাদিরা ওখানে অত্যাচার চালাচ্ছে, এখানেও বাদ যাবে। সুতরাং আমরা যদি একত্রিত না হয়ে লড়াই দিয়েছি, তাহলে বাংলাদেশের মতো পরিণতি আমাদের হবে। তাই কোনো রকম জাত, কোনো রকম ভাষা, কোনো রকম সিম্বল বাদ দিয়ে পেছনে রেখে সনাতন ধর্মকে সামনে রেখে, আমাদের ধর্মকে সামনে রেখে আমরা আন্দোলন চালাচ্ছি। বিশ্বের যে কোনো কোণে হিন্দুদের ওপর যদি কোনো অত্যাচার হয়, তাহলে আমরা সমগ্র হিন্দু ভাই ভাই বোনেরা আমরা ঝাঁপ দেবো এবং যেভাবে আন্দোলন গড়ে উঠছে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবো।